রাজধানীর অন্যতম জনবহুল এলাকা গুলিস্তানে তীব্র যানজট এখন প্রতিদিনকার চিত্র হয়ে দাঁড়িয়েছে। রাস্তার পাশে অবৈধ গাড়ি পার্কিং ও যত্রতত্র গণপরিবহন থামিয়ে যাত্রী উঠানো নামানো, এছাড়াও হকাররা সড়কের এক তৃতীয়াংশ দখল করে বিভিন্ন দোকানপাট বসানোর কারণে ভয়াবহ যানজটের সৃষ্টি হচ্ছে। অসহনীয় যানজটের চরম দুর্ভোগের শিকার হচ্ছেন এই সড়ক দিয়ে চলাচলকারী পথচারীরা। এ সমস্যা দিন দিন তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করছে।
আপনি যদি সদরঘাট থেকে গুলিস্তানের যে রাস্তাটা আছে, আপনি যদি এটা দিকে তাকান, অসংখ্য পরিমাণে ফুটপাতে যারা নাকি হকাররা বসে আছে, এদের কারণে আমরা চলাচলও করতে পারি না। এদিক দিয়ে আবার গাড়ি ঘোড়া সবগুলো পুরো রাস্তা আটকে রাখছে। এই কারণে দেখা যায় অনেক সময় আমরা একই জায়গাতে দাঁড়ায় থাকি, কিছু করার নাই, এত এদের সাথে চিলাচিলি করা লাগে, খারাপ রুট বিহেভ করা লাগে, এছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না।
রাস্তার অর্ধেক তারা দখলদারে চলে গেছে, ফুটপাত এই যারা ফুটে ফুটে দোকান দিছে যারা, যেখান থেকে পাঁচটা গাড়ি পাঁচটা লেন, একটা একটা রাস্তা দিয়ে পাঁচটা লেন আছে, ওইখানে দুই লেনে গাড়ি যেতে পারে, তিন লেনই বন্ধ, এরকম। এক পাশে ফুটপাত আর এক পাশে মানুষজন হাঁটাচলা করে, যার কারণে রাস্তা শর্ট হয়ে গেছে।
গুলিস্তানের গুরুত্বপূর্ণ এলাকা গোলাপশাহ মাজার, জিরো পয়েন্ট, পল্টন মোড়, বাইতুল মোকাররম, মতিঝিল শাপলা চত্বরের সামনের রাস্তায় যানজট নিত্যদিনের ঘটনা। অলি গলি ও প্রধান সড়কে যত্রতত্র প্রাইভেট কার, মাইক্রোবাস, মোটরসাইকেল, বিভিন্ন যানবাহন পার্ক করে রাখায় তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। সাধারণ মানুষ ও বিশেষজ্ঞরা মনে করছেন, যত্রতত্র কার পার্কিং ও ফুটপাত দখলদারদের উচ্ছেদ ও তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিলে যানজট অনেকটাই নিরসন হবে।
আমার মনে হয় যে প্রত্যেকটা সিগন্যাল একটা টাইমিং দেওয়া উচিত, এক মিনিট দেড় মিনিট করে একটা টাইমিং দিলে হয়তো বা সবার জন্যই জ্যাম জটটা নিরসন হবে। কারণ আপনার একটা জ্যাম দেখা যাচ্ছে একটা সিগন্যাল পাঁচ মিনিট, একটা সিগন্যাল ছয় মিনিট করে দিয়ে এই গরমের ভিতরে অ্যাটলিস্ট প্রচণ্ড লেভেলের আপনার টায়ার্ডনেস লাগতেছে সবার কাছে, আমার মনে হয়।
এখন এটার জন্য অবশ্যই প্রশাসনকে অথবা আমাদের সরকারকে অবশ্যই কোনো না কোনো একটা উপায় আসতে হবে, একটা না একটা সলিউশন আসতে হবে। তারপর এছাড়া এই রাস্তাঘাট অবরোধের যে ব্যাপারটা, এখানে হচ্ছে গিয়ে যদি আমাদেরকে যদি ওনাদেরকে যদি এরকম কোনো স্পেস দেওয়া হইতো যেখানে তারা অবরোধ কর্মসূচি পালন করতে পারবে, তাহলে সবচেয়ে সুন্দর হইতো। তাহলে হচ্ছে মানুষ ওইদিকে একটা জিনিস চাপ থাকতো, এই জিনিসটা সব কিছু খোলা থাকতো। কিন্তু ঢাকার গুলিস্তান হচ্ছে একটা মেন পয়েন্ট, এইরকম জায়গাতে এরকমভাবে অবরোধ পালন করলে আসলে মূলত আমাদের খুব ভোগান্তি হয়।
সাধারণ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের যে আন্দোলন শেষ হওয়ার পূর্বে ছাত্ররা ডিউটিরত অবস্থায় চার ঘন্টা পাঁচ ঘন্টা ডিউটি করে, প্রশাসনকে সহযোগিতা করে, ট্রাফিক বিভাগকে। আমি মনে করি ডিসি সাহেবের নির্দেশনায় আগামীতে ট্রাফিক যানজট নিরসনে এরা কাজ করবে খুব ভালোভাবে, জনগণ যাতে ভোগান্তিতে না পড়ে, তারা অফিস আদালত যাতে সুন্দরভাবে শৃঙ্খলভাবে করতে পারে।
এ ব্যাপারে মুঠোফোনে যোগাযোগ করা হলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক মতিঝিল বিভাগের ডিসি দেওয়ান জালাল বলেন, যানজট নিরসনে হানিফ ফ্লাইওভার থেকে জিরো পয়েন্ট পর্যন্ত আমরা আলাদা লেন করে দিয়েছি, যাতে বাসগুলো সরাসরি ফ্লাইওভারে উঠতে পারে। এছাড়াও ফুটপাত দখল মুক্ত করতে প্রতিনিয়ত আমরা অভিযান চালাচ্ছি, পাশাপাশি আমাদের তৎপরতা অব্যাহত আছে। কেউ অনিয়মতান্ত্রিক গাড়ি চালালে তা আটক করে মামলা দেওয়া হয় এবং গাড়ি রেকারিং করা হয়।
আমরা তো অলরেডি আপনারা জানেন যে আপনি যদি গুলিস্তানে যান এখন দেখবেন যে আমাদের হানিফ ফ্লাইওভার থেকে জিরো পয়েন্ট পর্যন্ত আমরা আপনার কি দিয়েছি, পার্মানেন্টলি আলাদা একটা লেন দিয়েছি, যে কারণে বাসগুলি সরাসরি চলে যেতে পারে। আর আগে যে রাস্তায় ফুটপাত বসতে পারতো, এই ব্যারিয়ার দেওয়ার কারণে আপনার গাড়ি চলাচল করতে পারতো, পরে ফুটপাতে আমরা লোকজন বসতেছে না এবং আমরা নিয়মিত ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমরা অভিযান চালাচ্ছি এবং আমরা গত মঙ্গলবারে আমরা অভিযান চালিয়ে ফুটপাত থেকে রাস্তা থেকে রাস্তার উপরে যে হকার ছিল এটা উচ্ছেদ করা হয়েছে, ঠিক আছে, এবং সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে, ঠিক আছে। আমরা তো এবং প্রতিদিনই আমাদের এখানে বিভিন্ন যদি যে রোড পারমিট নিয়ে যে গাড়িগুলো আসে, কাউন্টারের গাড়িগুলো আসে, এটাতে মামলা হচ্ছে এবং আমরা দাম দিতে পারছি। আমরা সক্রিয় আছি, আমরা মানে আগের অবস্থা ইমপ্রুভ করতে চাই, ঠিক আছে, এই আমার বক্তব্য।